জীবনে যদি তর্ক করতেই হয় তাহলে জ্ঞানী লোকের সাথে করো, কারণ এতে তুমি জিততে না পারলেও কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করার অর্থ নিজেকে মূর্খ পরিণত করা। মূর্খের ভুল শুধরাতে গেলে সে তোমায় ঘৃণা করবে। অন্ধ যদি অন্ধকে পথ দেখায় তবে দুজনায় গিয়ে গর্তে পড়বে। যে তোমার অনুপস্থিতিতে অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে দাও। ভালো ছেলে বিয়ে করার আগে করণীয়, ওই ছেলের ঘরবাড়ি আছে কি না তা যাচাই করার আগে ঘরবাড়ির মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা সবার আগে জরুরি। ভালো মানুষ সাজাটা খুব সহজ, কিন্তু ভালো মানুষ হয়ে দেখানো খুব কঠিন। কোনো পুরুষ যদি কোনো নারীকে শ্রদ্ধা করে তাহলে বুঝতে হবে সেই পুরুষের মা শ্রেষ্ঠ। শিক্ষা আপনাকে জ্ঞান দেবে, আর আপনার চরিত্র আর ব্যবহার আপনাকে সম্মান এনে দেবে। মানুষ কখন সুখী হয় জানেন? মানুষ সুখী হয় তখন যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন সে নেতিবাচক চিন্তা করার সময় পায় না। সুন্দর মানুষ সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মানুষ সর্বদাই সুন্দর হয়। একজন মানুষের অহংকার বলে দেয় তার কাছে কত টাকা আছে, তার সংস্কার বলে দেয় তার পরিবার কেমন, তার মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, তার তর্ক করা, তার ভাবভঙ্গি বলে দেয় তার মধ্যে জ্ঞান কতটা আছে, তার করা স্পর্শ বলে দেয় মানুষটির স্বভাব কেমন, পছন্দ বলে দেয় তাদের চিন্তা ভাবনা কেমন, স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। মানুষ কালো শরীরটাকে সাদা করতে যত প্রকার চেষ্টা করে সেই পরিমাণ যদি তার মনটাকে সাদা করার চেষ্টা করত তাহলে হয়তো আজ সমাজটা বদলে যেত। যে সহ্য করতে পারে সেই সহে যেতে পারে, অর্থাৎ যে সয় সেই রয়, এটা সবাই বলে। কিন্তু আমি বলি যে সয় তার সাথে বারবার একই ঘটনা হয়। যারা ময়লা পরিষ্কার করে তাদের ময়লাওয়ালা নয়, পরিষ্কারওয়ালা বলা উচিত। ময়লা তো আমরাই করি, তাই আমরাই ময়লাওয়ালা। ভেঙে পড়লে নতুন করে উঠতে শেখো, ভুলতে শেখো যন্ত্রণা, বুদ্ধি খাটাও, বুঝতে শেখো। চোখের জল সস্তা না। মানুষ যখন কিছু হারাতে শুরু করে তখন একসাথে অনেক কিছু হারিয়ে ফেলে। এক বছরে দশটা মানুষকে ভালোবাসা কোনো কঠিন কাজ না। কঠিন তো দশ বছর ধরে একজনকে ভালোবেসে ভবিষ্যতে তাকে স্বীকৃতি দেওয়া। জীবনে ক্ষমা করতে শেখো। হয়তো অতীতটা বদলে যাবে না, তবে ভবিষ্যৎ অবশ্যই বদলে যাবে। নির্দিষ্ট একজনের সাথে কথা বলার অভ্যাসটা খুব খারাপ। সে একটু অবহেলা করলে বড় কষ্ট হয়। বিয়ের রেজিস্ট্রি ফর্মের সাথে আরও একটি ফর্ম যুক্ত করা উচিত, যেখানে লেখা থাকবে উভয় উভয়ের বাবা মায়ের দায়িত্ব নিতে সারা জীবন বাধ্য থাকিবে।
জীবনে বেঁচে থাকতে হলে মন খুলে হাসতে হবে, অনেক হাসতে হবে, এত হাসতে হবে যেন কোনো মন খারাপই না থাকে। কষ্ট তো তখনই বেশি হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। শৃঙ্খলা দেখতে হলে দেখুন পিঁপড়ের মধ্যে, একতা দেখতে হলে দেখুন কাকেদের মধ্যে, বিশ্বস্ততা দেখতে হলে দেখুন কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখতে হলে দেখুন পায়রার মধ্যে, পরিশ্রম দেখতে হলে দেখুন ঘোড়ার মধ্যে, সম্মতা দেখতে হলে দেখুন মৌমাছির মধ্যে, আর হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার দেখতে হলে দেখুন সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। যে যত শব্দ করে হাসে তার দুঃখ তত বেশি, যার কান্নার শব্দ শোনা যায় না তার মতো কষ্ট কারো হয় না। বালিশে মাথা রাখলেই যাদের ঘুম চলে আসে, এই দুনিয়ায় সবচেয়ে বেশি সুখী মানুষ তারাই। জীবনে সব রকম অভ্যাস করা উচিত, কিন্তু কখনো কারোর সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করা উচিত না, এটা তোমাকে দুঃখ দেবে। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তোমার শ্বশুরবাড়ির সমস্যা তোমার স্বামীকে কেন বলো না? মহিলাটি হেসে উত্তর দিলেন, ম্যালেরিয়ার সমস্যা কি মশার সাথে আলোচনা করে মেটানো যায়? সবাইকে সম্মান দাও, কিন্তু এত পরিমাণে দিও না যাতে তোমার সম্মানটাই চলে যায়। যখন অর্থ থাকে তখন সবাই কেমন আপন হয়েই থাকে, আর অর্থ না থাকলে পরিচিত মানুষগুলোও পর হয়ে যায়। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকা সম্ভব না, আবার মিল হয়ে গেলে মনে হয় ওকে ছাড়া বাঁচা যায় না। সূর্যাস্ত প্রতিদিন প্রমাণ করে দেয় যে শেষটাও সুন্দরভাবে হতে পারে। প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। সব মেয়ে টাকার কাঙাল নয়, সব পুরুষ অত্যাচারী নয়। অহংকার যার ভিতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। যদি তোমার বলা কথা কারো পছন্দ না হয় তাহলে চুপ করে থেকে তাকে খুশি করে দাও। যে সম্পর্কে একবার ফাটল ধরে যায় সেই সম্পর্ক জোড়াতালি দিয়েও টেকানো সম্ভব না। একা আছো বলে কষ্ট অনুভব করছো, যতই কষ্ট হোক তবুও ভুল মানুষের হাত ধরে নিজেকে মৃত্যুর মুখে ঠেলে না দেওয়াই ভালো। জীবনে যার ঘুম নেই তার কিছুই নেই। জীবনে ঘুমটাই আসল। টাকা খরচ হয় না, কোনো টেনশন থাকে না, কারো কথা ভাবতে হয় না। মানুষটা যদি সঠিক হয়, একটা জীবন শুধু চোখে চোখ রেখেই কাটিয়ে দেওয়া যায়। একবার এক মহিলা ঠোঁটে লিপস্টিক লাগিয়ে পার্টিতে এসেছে। গত বছরই তার জোয়ান ছেলে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। চেনা একজন মন্তব্য করে বসল, শখ কিরে বাবা, ছেলেটা মারা গেছে, এসেছে লিপস্টিক ঠোঁটে লাগিয়ে। এটা কেউ জানে না আজকের দিনেই মহিলা তার ছেলেকে জন্ম দিয়েছিলেন। পার্টিতে আসার আগে মা ছেলের ডায়েরি বুকে জড়িয়ে অঝরে কেঁদে এসেছেন। ডায়েরিতে লেখা ছিল, আমার মা খুব সুন্দর, সাজলে মাকে অত্যন্ত সুন্দর লাগে। আজ আমার জন্মদিন, মা কিন্তু একটুও সাজেননি, এটা আমার ভাল লাগে না। সময় কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়, তাই তাকে কখনো অবহেলা করো না। ভালো থাকাটা দক্ষতা, আর ভালো রাখাটা যোগ্যতা। নিজের হাত খরচের টাকাটা নিজে উপার্জন করার মধ্যে আলাদা ধরনের এক শান্তি আছে। কখনো অন্যের জন্য নিজেকে বদলে ফেলবেন না। যে আপনাকে সত্যিকারের চাইবে, আপনি যেমনই হন না কেন, সে ঠিকই আপনাকে মূল্য দেবে। যত্নেই মানুষের ভালোবাসা বাড়ে, অযত্নে বাড়ে মানুষের সাথে দূরত্ব। মায়া বড় খারাপ জিনিস, ভুলতে দেয় না, ভুলেও থাকতে দেয় না। শক্তি সেটা নয় যেটা তোমার শরীর থেকে আসে, শক্তি সেটাই যেটা তোমার হৃদয় থেকে আসে। হট করে রেগে আবার শান্তশিষ্ট হয়ে যাওয়া মানুষগুলো আবেগী হয়। এদের চুপ থাকার পেছনের ফিলিংসটা কাউকে দেখাতে পারে না, বোঝাতেও পারে না। নিজের মধ্যেই রেখে দিতে এরা পছন্দ করে। কখনো অন্যকে আপনার ভালো রাখার দায়িত্বটা দেবেন না, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নেবেন। এই দুনিয়ায় কেউ কারো নয়, অন্যের জন্য নিজেকে বদলাবেন না, কারণ দিন শেষে আপনি আপনার জন্যই থাকবেন। আপনার একা থাকার জন্য আপনিই থাকবেন, আপনার চোখের জল মোছার জন্য আপনিই থাকবেন, অন্য কেউ আসবে না। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেই নিন, নিজের যত্ন নিতে শিখুন। একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান ঠিকই পূরণ করা যায়, কিন্তু শূন্যতা কোনোদিনই পূরণ করা যায় না। কিছু সত্য অনেক বেশি কঠিন হয়, কিছু মিথ্যা অনেক বেশি খারাপ হয়। সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য যদি নিজেকে একটু বদলাতে হয়, তাতে ক্ষতি কি? না, একদমই নয়। আমি নিজেকে কারোর জন্য বদলাতে পারবো না। আমি যেমন আছি তেমনই থাকবো। এমনভাবে যদি কেউ আমাকে গ্রহণ করতে পারে তো করুক, আর যদি না পারে তো দরকার নেই। কারণ যার জন্য আমি নিজেকে বদলে ফেলবো, একটা সময় পর সেই মানুষটাই যদি বদলে যায় কিংবা সম্পর্ক শেষ করে দিয়ে চলে যায়, তাহলে নিজের কাছে নিজের কোনো অস্তিত্ব থাকবে না, নিজের ব্যক্তিত্বটাই মারা যাবে। তাই ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কোনো কিছুই করা উচিত নয়। যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায়, ভুলেও জীবনে আসতে দিও না, আবার ঠকিয়ে চলে যাবে তোমায়। সব থেকে কঠিন মুহূর্তেও যে মানুষটা তোমার পাশে থাকে, সেই হলো তোমার প্রকৃত বন্ধু।
যা একবার ভেঙে যায় তা জোড়া লেগে গেলেও পূর্বের মতো তাকে আর ফিরে পাওয়া যায় না। তাই সেটা কোনো জিনিস হোক বা কোনো সম্পর্ক অথবা সংসার। যে ব্যক্তি অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে সে ব্যক্তি কখনো কারো দুঃখের কারণ হতে পারে না। ছোটবেলায় নারকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল, না ছিল সময়ের চিন্তা, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা। পড়াশোনা বা ভালো কাজে মন বসে না দুটি কারণে। এক, যদি নিজের স্বপ্নটার শক্তি কম থাকে। দুই, সময়ের কাজ সময় না করলে। এই সমাজে কিছু মানুষ থাকবে যারা তোমার মূল্য দেবে না, তাই বলে নিজেকে কখনো মূল্যহীন মনে করো না। যদি কেউ কোনোদিন তোমাকে ছোট করতে চায় তবে ভেবে নিও তুমি সেই মানুষের চেয়ে অনেক উপরে আছো। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত সম্মান দেবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মানটাই হারিয়ে যাবে। মানুষের খুব কাছে কখনো যেতে নেই, তাতে করে আকর্ষণ কমে যায়। একজনকে ভুলে থাকার জন্য আরেকজনকে ব্যবহার করা উচিত না। একা থাকো, তবুও অপরকে কষ্ট দিও না। অর্থ অপচয় না করে অর্থ সঞ্চয় করো, কারণ সঞ্চয় শক্তি যোগায় আর অপচয় অসহায় করে তোলে। সেই মানুষটা কখনো তোমার বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে আর তোমার পেছনে তোমার নামে বদনাম করে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনি মানুষকে যত বেশি মূল্যায়ন করবেন সে তত বেশি আপনাকে অবহেলা করবে। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয় মানুষের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়। তিন জায়গায় টাকা ধার দেবেন না। এক, অসৎ কাজে। দুই, যে ধার নিয়ে ফেরত দেয় না। তিন, যার কাছে অর্থের মূল্য নেই। যে মানুষটা তোমাকে ভালোবাসে না তাকে তুমি হাজার কষ্ট দিয়েও কাঁদাতে পারবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে একটু কষ্ট দিয়ে দেখো, অঝরে ঝরতে থাকবে তার চোখের জল। জীবনে তিনটি জিনিস অনেক বেশি দামি। এক, বন্ধুত্ব। দুই, ভালোবাসা। তিন, বিশ্বাস। যা ছাড়া প্রথম দুটি টেকে না। একটু সময় লাগবে ঠিকই, কিন্তু বিশ্বাস করুন আপনার জীবনে ভালো সময় আসবেই। রাগ তো প্রিয় মানুষটার জন্য সবচেয়ে বেশি হয়, হাসিটা সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো এক বিশেষ মানুষের জন্য পড়ে। বেশি অর্থ উপার্জন করাটা গর্বের বিষয় নয়, বরং সৎপথে উপার্জন করাটাই হলো গর্বের বিষয়। পিতলকে সোনা বলে চালালে সোনার গৌরব তো বাড়েই না, পাশাপাশি পিতলটার জাত যায়। এমন কাউকে ভালোবেসো না যে তোমার অনুভূতি নিয়ে খেলা করে। ভালোবাসো এমন একজনকে যে তোমায় ভালোবাসতে না পারুক, অন্তত তোমার ভালোবাসাকে সম্মান দিতে পারবে। অযথা সবাইকে দাম দিতে গিয়ে নিজেকে সস্তা করে ফেলো না, অন্যথায় লোকে তোমাকে বস্তায় ভরে ফেলে দেবে।
যদি কাউকে টাকা ধার দেন তবে ভেবে চিনতে দেবেন, কারণ টাকাটা ফেরত নেওয়ার সময় আপনাকে ভিখারির মতো চাইতে থাকতে হবে, আর যে নিয়েছে সে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে। কথাটা তিক্ত হলেও এটাই সত্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।